এই স্লিমিং ক্যাপসুল খায়েন না ভাই, নকলটা খায়েন না, নকল খাইবেন তো মরবেন। এই ভিডিওতে বারবার আমরা অ্যানাউন্স করতেছি। আজকে এক আপু চলে আসছে, উনি প্রতারিত হয়ে নকলটা খেয়ে সরাসরি চলে আসছে আমাদের শপে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nomandeal অনলাইন শপে এবং মনির মেডিকেলে স্বাগতম। আমাদের হচ্ছে বনশ্রী ব্রাঞ্চের নোমানডিলে হচ্ছে যে এক ম্যাডাম আসছে প্রোডাক্ট নেওয়ার জন্য। উনি আসলে ভুক্তভোগী, উনি হচ্ছে নকল প্রোডাক্টটি খেয়ে হচ্ছে প্রতারিত হয়েছে। এই প্রোডাক্টটি, এটা হচ্ছে 100% নকল, কোনো কিছু লেখা নাই, হলুদ কালারের একটি প্যাকেট এবং হচ্ছে যে 3468 যে প্রোডাক্টটি হচ্ছে যে যারা এই কোডের হচ্ছে প্রোডাক্ট পেয়েছেন 100% নকল প্রোডাক্ট পেয়েছেন। এই প্রোডাক্টটি হচ্ছে টিপটপ সব থেকে। আমরা আপুর মুখ থেকেই শুনি যে উনি কোথায় থেকে নিয়েছে। একটু সামনে ক্যামেরাটা।
জি, আমি টিপটপ থেকে এই প্রোডাক্টটা নিয়েছিলাম। তো আমার প্রথম হচ্ছে গিয়ে এখানে একটা অবজেকশন যে ওনাদের প্রোডাক্টটা ব্যাগ মানে প্যাকেট থেকে বের করানোর পর আমি বুঝতে পারি না যে আমি কোনটা দিনে খাবো কোনটা রাতে খাবো। তো এটা হচ্ছে গিয়ে একটা প্রবলেম। আর আমি খাওয়ার পরে আমার একটু সাইড এফেক্ট হয়েছে। তো ভাইয়ার আমি যখন হচ্ছে গিয়ে ভিডিওটা দেখছি, দেন আমি রিয়েলাইজ করতে পারছি যে আসলে আমি নকলটাই নিচ্ছি। তো সেক্ষেত্রে ধন্যবাদ ভাইয়াকে যে যেহেতু আমাকে একটা ভালো একটা ইয়ে দিয়েছে। হ্যাঁ,
তো গাইজ আপনারা বুঝতে পারতেছেন, আপনারা নকল পণ্যটা খাবেন না, খাইলেই আমি তো ডাইরেক্ট সরাসরি বলি, অনেকে বলে যে আমি উগ্র মেজাজের। এই যারা একটু ফ্রেশ মাইন্ডের তারা হচ্ছে উগ্র মেজাজের হয়। আপনি হচ্ছে নকলটা কিসের জন্য খাবেন? আপনার টাকা, আপনার সবকিছু, আপনার নিজের ক্ষতি আপনি নিজে কিসের জন্য করবেন? নকল খাইবেন আর মরবেন, ডাইরেক্ট কথা। কারণ আপনার কিডনি, লাংস সবকিছু আপনি বরবাদ করে দিবেন। এখানেও 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের সামনে নিয়ে আসেন। এই যে এখানে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের প্রত্যেকটা কিউআর কোড আলাদা আলাদা করে দেওয়া আছে এবং অথেন্টিক প্রোডাক্টের প্রত্যেকটা হচ্ছে জেপি দেওয়া আছে। জেপিতে হচ্ছে অনেকে বুঝতে পারে না, এটা ফন্টিক্স তো জে আর পি একসাথে লাগানো, অনেকে ভাবেন যে পি, শুধু পি না, এটা জে আর পি। যারা ফন্টিক্স বুঝেন না তারা হচ্ছে যে বুঝে নেবেন যে এটা দুইটা একসাথে হচ্ছে জেপি লেখা। আর দুইটা দেখেন, এটার মধ্যে নকল, নকল আর অরিজিনাল মধ্যে পার্থক্য। তাই আপুর সাথে সাথে চলুন আমরাও হচ্ছে আজকে শিখে নেই কিভাবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চিনবেন। কোনোভাবেই যেন ভাই ভাই প্রতারিত হওয়ার দরকার না, আপনার টাকা দিয়ে আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট খাবেন এবং উপকৃত হবেন, ঠিক আছে? অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন চলুন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ক্যাপসুল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে যে এটা হচ্ছে অরিজিনাল 100% অরিজিনাল, আর এটা হচ্ছে 100% নকল। এই যে দুইটার মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে, এটা হচ্ছে হলুদ কালার, এইটার ক্যাপসুলের গায়ে কিছুই লেখা থাকবে না, আর এটা হচ্ছে যে জেপি, জেপি লেখা থাকবে ক্যাপসুলের গায়ে, 100% অরিজিনাল প্রোডাক্ট। একটু সামনে আসেন, সামনে এসে হচ্ছে ক্যাপসুলটা দেখান। এখানে হচ্ছে যে ক্যাপসুলের হচ্ছে গায়ে লেখা আছে যে জেপি, অনেকে হচ্ছে পি মনে করেন, আসলে এটা পি না, জে এবং পি দুইটা একসাথে ফনেটিক্স ভাবে হচ্ছে যে লেখা আছে, তার দুইটা একসাথে লেখার কারণে পি মনে হয়, আসলে জে এবং পি লেখা আছে। প্রত্যেকটা ক্যাপসুল হচ্ছে জেপি লেখা আছে, আর যেটা নকল, নকলে হচ্ছে কিছুই লেখা নেই।
তো সুতরাং আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি পণ্য হাতে পেয়ে, যারা অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, পণ্য হাতে পেয়ে চেক করে প্যাকেট খুলে ডেলিভারি ম্যানের সামনে আপনারা পণ্য রাখবেন। এখানে হচ্ছে এক মাসের কোর্স, এক মাসের কোর্সের জন্য হচ্ছে 2 বক্স খেতে হবে। 2 বক্স খেলে আপনার 8 থেকে 10 কেজি ওজন কমাবে। পেটের অতিরিক্ত মেদ ভুঁড়ি এবং হচ্ছে যে ফুল বডি থেকে ওজন কমানোর জন্য এই 2 বক্স খেতে হবে।